বছরের পর বছর ধরে কেবল মিলছে প্রতিশ্রুতি, এ যেন এক জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের শতাধিক মানুষ প্লে কার্ড নিয়ে নিজের ওয়ার্ড থেকে বেরিয়ে একেবারে ধূপগুড়ি ফালাকাটা জাতীয় সড়কের ওপর বসে পড়ল। সময় যতই বাড়ছে, জমায়েত বাড়ছে, দাবি একটাই, রাস্তা চাই। দশ বছর ধরে ধূপগুড়ি সুকান্ত কলেজ থেকে শুরু করে ভূতপাড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ধূপগুড়ি পৌর প্রশাসনের তরফে একাধিকবার আশ্বাস দেওয়া হলেও রাস্তা সারাইয়ের কাজ দেওয়া হয়নি। এদিনের পথ অবরোধে রাস্তার দুধারে দীর্ঘক্ষণ যানজট সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ধূপগুড়ি থানার আইসি সহ ধূপগুড়ি ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে বিক্ষোভকারীদের তুলে দেন। News bureau, Jalpaiguri.
দাদা, আপনি আপ- কি কারণে আজকে পথ অবরোধ করলেন?
পনেরো বছর থেকে রাস্তা ভাঙা, হাঁটাচলা কত অসুবিধা। বাজারে যখন যাই, বাজার থেকে টোটো আসতে চায় না। টোটো আসলে বলে একশো টাকা ভাড়া লাগবে, তখন নমস্কার দেয়। আমরা কি করব? আমাদের বাচ্চা আছে, স্কুলে যায়, স্কুলে দিতে হয়,
তো সেখানে অবরোধ, পু- পুলিশ কি বলছে?
সেই জন্য অপরাধ করতেছি। পুলিশ বলছে দিব। তো পুলিশ পুলিশ যখন আমরা রাস্তা নিয়ে কোথাও বলি তখন তো পুলিশ আসে না। আজকে আমরা অপরাধ করতেছি, আ- আজকে পুলিশ আ- আইসা বলতেছে রাস্তা এখন দিব।
আচ্ছা, কি চাইছেন?
এতদিন তো বলে নাই।
কি চাইছেন আপনারা?
রাস্তা রাস্তা ভালো লাগবে আমাকে রাস্তা।
আপনার নাম?
শহীদ ইসলাম।
রাস্তায় টোটো চালাই।
হ্যাঁ,
এর আগেও মানে এক দুই মাস আগে একটা গর্ভবতী মহিলাকে যখন হাসপাতালে নিয়ে আসতে হবে ডেলিভারির জন্য, সেই সময় অ্যাম্বুলেন্স ফোন করে পাই নাই, অথচ টোটোতে করে নিয়ে আসতে হয়েছে। তাহলে এই রাস্তায় যদি টোটোতে করে নিয়ে আসতে একটা ডেলিভারি মহিলাকে, গর্ভবতী মহিলাকে, তাহলে কি অবস্থা হইতে পারে? তাহলে কি কেউ দেখে না এখানে কেউ?
আচ্ছা, এই আপনাদের এলাকা যে ওয়ার্ড কাউন্সিলর
না, আমাদের গ্রাম পঞ্চায়েত একেবারে।
গ্রাম পঞ্চায়েত, তাহলে পঞ্চায়েত সদস্য কি বলছে?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য বলছে এটা আমাদের আওতায় পড়ে না, এটা পড়ে না, এটা পড়ে তোমার মার্কেটিং রাস্তায়।
আচ্ছা
তখন মার্কেটিং রাস্তায় আমরা বলছি, তখন বলছে যে এটা বলে যে জেলা পরিষদের। তাইলে জেলা পরিষদ মার্কেটিং কে? সবাই তো আমরাই, সবাই তো টিএমসি।
আচ্ছা।